যাইবে যাইবে জগত স্বাগত ইনকিলাব। যাইবে যাইবে জগত স্বাগত ইনকিলাব জিন্দাবাদ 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 ইনকিলাব জিন্দাবাদ।
মায়ে মায়ে মাকে দিলে বন্ধ করে।
কিতা মেম্বার সাহেব, কিতা খবর?
জি, আপনার তো বুঝ পাইছে আমরা কি তার লাগি হয় আমরা এবার বুট kantha দিবা।
দাদা, আপনি তো বুঝাইতেছেন দাদা, খারাপ হইতরা এসবে তো মিলিয়ে বুট দিতা জানুয়ারি।
ইয়ে আমরা ভোট দিব, যে উপযুক্ত হইব ভোটের লগে পারিও দিব, সে খারাপ পাওয়ার বেলা হোক। এবার আমরা নির্দিষ্ট ও টাইম ওটাও লইছি পুরা, বুঝছো নাকি? তাই
তে তে দাদা, আমরা আবার তোরা খেয়াল করবা।
আইলে দেখা যাইব এ খাড়া হই খারাপ পাইবা না। আমরা এবার নির্দিষ্ট টাইম দিয়ে দিছি যে ও টাইমের ভিতরে যারে আমরা খাড়া করার করাইব। আমরা এবার এবার পুরা জয় দিছি, বুঝলি?
ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
দাদা নে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিতা খবর মেম্বার সাহেব?
আপনারা দাদা রে, আমরা আজকে এবার খেয়াল রাখবা, আমরা বুটো উঠেছি, আমরা পুরা খেয়াল রাখবা আপনি।
দাদা, আপনারে কইয়ার, আমরা মেম্বার তো বুটো খারাপ হইছে না, আপনি খেয়াল রাখবা, তোরা বুট দুই চারটা দেওয়ার।
কি হইব আরি দেখা যাইব, সে বাদে যাই আমরা গাড়ি দেওয়ার যোগ্য টানিয়ে দিব। আপনার তো কইয়া যাক আপাতত, বাদে দেখা যাইব কারে দেওয়া যায়।
দাদা, কুচ্ছু বুঝলাম না, আপনি যেন দশজন জিকার করলা তাই তাই তুমি কারে চিন্তা করদা বুট দিবা?
রঞ্জিত, আমি নব তুমি কইয়া বল অন ভোট যদি দেই জেসে একজন আমরা মাফিয়া দিম ভোট ওলা আমরা কইছি গাঁৱত মানুষের সিদ্ধান্ত নিছি মোটামুটি যে ভোট যারে দিমু হুম তারে একজন দিয়া যে যোগ্য আমরা ভোটর, যে আমরা সমাজের লগে গাঁৱৰ মানুষের লগে অন্য মানুষের লগে যে ভোট দিয়ে তারে দিয়ে যদি মানুষরে সাপোর্ট করে, মানুষের যদি সাহায্য সহযোগিতা করে, স্কিম আইলে তারা যদি পুরা সুন্দর মতো দিয়া দে, তারে আমরা বাঁচিয়া ও দুইজনের মাঝে একজন সিলেক্ট করবো, করিয়ে এর বাদে আমরা ভোট দিই। আর এক আর এক শর্ত রাখছি আমরা, ওই শর্ত রাজি যদি ওই যায় আমরা ও জেলায় এখন যেটা তুমি মিটিং মাটিং বইতে না, হ্যাঁ বুটের সিজন গেলে তাহলে দুম দাম মিটিং মাটিং বই নেনি, ও বুটের বাদে ওলা বই আমরা এখন ওলা কানেকশন করি।
জিও
এখন যদি তাই বুট দেওয়ার বাদে এখন তো বানাই মনে, হ্যাঁ বানানির বাদে এটা দে একজন দে ও বুট বাদেও তাই ওলা মিটিং করতা, স্কিম স্কিম আইলে মানুষের খারে দিতা নাত্তা আমরা লাগে পরামর্শ দিই।
জিও।
তাই তাই তো বাসি বাসি দিন না নি, ও আমরা দিমু খারে গাঁর সবচেয়ে গরিব হে ভাই তো ও কইছি আমরা এখন গাঁর মাঝে ও সিদ্ধান্ত নিচ্ছি, বুঝছিস নি?
জি আচ্ছা বুঝছি এখন। জি জি আচ্ছা বুঝছি।
তা এখন ও ও বাটি এক শর্ত নিয়ে ঘুরে গেছে, এইবার বানাই আউরি বানাইতাম না এইবার আমরা দুষ খাইয়ে হুইসাই দিছি
আচ্ছা আর আউরি সাউরি দিয়া এটা বেশি লস হয়ে গেছে।
হয়, বুঝছিস নি? তা কইছি চল যাই।
জিও যাই কি।
এ এ রে
জি জি দাদা,
ও বাবু,
কি হইছে দাদা?
আচ্ছা তুমি না আমি আর বুঝাইলাম না, তুমি দিয়েছে নে এক লগে আটকি আর এবার তোমার আর মন কিটা দুজন দুইজনের লগে আটকি আরে আরে বানাইতে
আমরা গাঁর কাম করে তারে মানাই।
উন্নতি করবো তারে মানে আমি ভোট খারা।
এখন আমরার গাঁও যে যোগ্য হইব তারে এখন আমরা বানাই দুজন না, দুজনের মাঝে একজন তো গতবারই যাও আর নয়া এখন হাড় হয়েছে তান্ডে দিয়ে দেখিলি টেস্ট হইয়া। আর আমরা গাঁও তার শর্ত এখন এখন জেলা তুমি বারবার মিটিং বইতরা বারবার ডাকিতরা মাঞ্চুরে ও বুট বাদে ওলা ডাকিতা বুট বাদে ওলা তুমি আমরা মাঞ্চুরে মিটিং বইতা কুচু স্কিম আইলে খালে দিতা তাই বাসিয়া না দিয়ে আমরা গাঁও গাঁওলে বাসিতাম বাসিয়া আমরা কইমু ও যদি শর্ত রাজি হই তাই যদি মানই আমরা করবো, আর যদি কিছু শর্ত রাখা লাগবো আর আউরি খালি পয়সা খাইও না বাদে হইলে স্কিম স্কিম আইলে বাদে তার হগুন তুলাত লাগি দিব তোমার এখন দিত না, বুঝছো? তাইলে কাবরি আমরা তারে দিমু, তার লগে একবার বুঝাপড়া করে দিমু, তার লগে একবার মাতি দিমু, মাতিয়া এর বাদে তারে ওই বুঝছেন বুঝছেন? এখন তার তোমার তো এইবার তো ইনে নি তোমার লগর তোমার লগর তোমার লগর ও তোমার লগর ও তোমার লগর ইন্ডিয়া একবার কই দিও আই তাইলে জানলে বুঝাই বুঝাই কই দিও তুই তাই নি শর্ত রাজি হই আর তুই শর্ত রাখ মানে বেটা বাদে শিখি বুঝছেন কি? আমরা সব গাঁও যদি আমরা গাঁও তোলা করি নেক্সট গাঁও তোলা করি, বুঝছেন?
আচ্ছা দেখ আমরা মনে করি।